আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার MBBS একজন পরীক্ষার্থী। ভিলেজ নিউট্রিশনের আজকের স্বাস্থ্য বিষয়ক টিপসে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের বিষয় হচ্ছে প্রেগনেন্সিতে কিছু সাধারণ টিপস মায়েদের জন্য। প্রেগনেন্সি এটা কোনো প্যাথোলজিক্যাল কন্ডিশন না বা এটা কোনো ডিজিজ কন্ডিশন না, এটা একটা ফিজিওলজিক্যাল চেঞ্জেস যেটা একটা মেয়ের জীবনে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই আনন্দের একটা সময়। সো এই যে মাতৃত্বের স্বাদ গ্রহণ, তো এই মাতৃত্ব স্বাদ গ্রহণের সময়টাকে আপনি কিভাবে এনজয় করবেন বা কিভাবে আপনি হেলদি থাকবেন সেই রিলেটেড কিছু জেনারেল বা সাধারণ টিপস আমরা আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব। 10 মাসের এই লম্বা জার্নিটাতে একটা মা কিন্তু বিভিন্ন ফেজে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা ফিল করেন এই সময়গুলোতে, প্লাস এই সময় মানসিক হেলথেরও কিছুটা ডিটোরিয়েশন ঘটে। সো এই ধরনের সমস্যাগুলোকে এড়ানোর জন্য বা প্রতিদিনের আমার ডে টু ডে লাইফে ঠিক কী ধরনের কাজ করলে আমি এই সময় সুস্থ থাকবো বা আমার অ্যাকচুয়াল রুটিনটা কি হওয়া উচিত, কি ধরনের স্বাস্থ্য বিষয়ক টিপস ফলো করা উচিত, সেই বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমত আপনি চেষ্টা করবেন একজন প্রেগনেন্ট ওমেন সকালে ঘুম থেকে ওঠার পর অবশ্যই হালকা পাতলা কিছু খাওয়ার জন্য এবং হালকা একটু হাঁটাহাঁটি করার জন্য। কেন হালকা পাতলা খাবার খাওয়ার কথা বলতেছি ঘুম থেকে উঠে? কারণ হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টারে যদিও মায়েদের মধ্যে একটু ভমিটিং টেন্ডেন্সি থাকে, বাকি সেকেন্ড এবং থার্ড ট্রাইমেস্টার গুলোতে কিন্তু ভমিটিং টেন্ডেন্সিটা অতটা প্রকট থাকে না। সো ঘুম থেকে ওঠার পরেই যদি আপনি একটু হেলদি বা নিউট্রিয়েন্ট সমৃদ্ধ কিছু হালকা পাতলা খাবার খান, তাহলে দেখা যাচ্ছে যে আপনার যে সারাদিনের যে অন্যান্য কাজকর্ম বা আপনার সারাদিনের জন্য যে এনার্জিটা, সেটা কিন্তু আপনি শুরুতেই গেইন করতে পারতেছেন। সো আপনার যে ক্লান্তি বা অবসাদ বা টায়ার্ডনেসটা এটা ইজিলি চলে আসবে না। প্লাস এই যে সকালে ঘুম থেকে উঠেই কিছু হাঁটা চলা করা বা এটার জন্য, কারণ এই সময় হচ্ছে পশ্চার চেঞ্জ করে ঘুমানোর জন্য বা হচ্ছে অতিরিক্ত ওয়েট গেইন হয়, যেহেতু একটু মারা হেভি হয়ে যান। সো প্রথমে যদি আপনি সকালের দিকে একটু হাঁটাচলা করেন তাহলে আপনার বডির যে জ্যাম হয়ে থাকা বা রাত্রে ঘুমানোর ফলে বা দেখা যাচ্ছে যে আপনার পশ্চার চেঞ্জ না করার কারণে যে আপনার বডিতে যে ধরনের আলস্যতা চলে আসে ওটা কিন্তু ইজিলি দূর হয়ে যায় এবং আপনার মেটাবলিক যে রেটটা রয়েছে ওটাও কিন্তু ভালোভাবে ত্বরান্বিত হতে পারে। মায়েদের জন্য এই সময় আমাদের একটা কমন health tips হচ্ছে আপনি অল্প খান কিন্তু আপনি চেষ্টা করবেন বারবার খেতে। বারবার খাবার না খেলে কিন্তু আপনার সাথে আপনার বাচ্চার যে পুষ্টি চাহিদা রয়েছে বা যে ডিমান্ড রয়েছে ওটা কিন্তু ফিল আপ হতে অনেক সময় লাগবে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি আপনার যে বডিতে আপনার যে বেবি বা ফিটাসের যে গ্রোথ, সেই গ্রোথ রিটার্ডেশনও কিন্তু হতে পারে। এই সময় আপনি পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন, আপনার খাবারে টেবিল সল্ট অ্যাড করবেন। হজমে কোনো সমস্যা হলে 10 থেকে 15 মিনিট পানি জাল দিয়ে তাতে লেবু এবং আদা অ্যাড করেও আপনি খেতে পারেন। ঠান্ডা জাতীয় খাবার খাবেন, তবে চেষ্টা করবেন যে ঠান্ডা জাতীয় খাবারগুলো খেলে যদি আপনার ঠান্ডা লেগে যায় বা এই ধরনের উপসর্গের সৃষ্টি হয় তাহলে খাবারটাকে অ্যাভয়েড করার জন্য। প্লাস এই সময় মায়েদের যে খাবারই খেতে ইচ্ছা করে না কেন সেই ধরনের খাবারই আপনি খাওয়ার চেষ্টা করবেন, তবে খেয়াল রাখবেন যে খাবারটা যাতে স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করা হয়। পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নেবেন। আপনার বাউল এবং হ্যাবিট এবং ইউরিনারি ব্লাডারের যে কেয়ার এই সময় সেক্ষেত্রেও আপনি একটু দৃষ্টি রাখবেন এবং এই সময় মায়েরা কখনো চিত হয়ে বা সোজাসুজি হয়ে শোয়ার ট্রাই করবেন না। অবশ্যই ট্রাই করবেন এক কাত হয়ে ঘুমানোর জন্য, কারণ আপনার যে গ্র্যাভিটি ইউটেরাসটা রয়েছে, অর্থাৎ বাচ্চা পেটে আসার কারণে যেটা দেখা যায় যে সরাসরি আপনার আর অ্যাওয়ারটাতে প্রেস করতে পারে এবং আস্তে আস্তে দেখা যায় যে আপনার এই ক্ষেত্রে আপনার বডির যে রক্ত সঞ্চালন রয়েছে বা এই ধরনের আপনার সিনকোপাল অ্যাটাক হওয়ার একটা টেন্ডেন্সি থাকে। সো আপনি চেষ্টা করবেন এই সময় কাত হয়ে শোয়ার জন্য। এই সময় মায়েদেরকে অবশ্যই বিশ্রামের পাশাপাশি মা ভারী কাজ করা থেকে বিরত থাকতে হবে প্রথমত, বিশেষ করে লাস্ট ট্রাইমেস্টারের দিকগুলোতে মা যত বেশি এই সময় একটু রেস্টে থাকবেন বা হচ্ছে হাঁটাচলা হালকা পাতলা করবেন, ততই কিন্তু আপনার ডেলিভারিটা ফ্রুটফুল হওয়ার জন্য সুবিধা হবে। Vitamin B6 supplement, iron, folic acid এগুলো কিন্তু আপনার প্রেগনেন্সি বিভিন্ন ট্রাইমেস্টারে আপনি অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন এবং আপনার সাথে সাথে আপনার বাচ্চার ডেভেলপমেন্টের জন্য কিন্তু এই সাপ্লিমেন্টগুলো এই সময় খুবই জরুরি। সো এই সাপ্লিমেন্টগুলো কিন্তু এই সময় স্কিপ করা যাবে না। পাশাপাশি আপনার বডিতে যদি অন্য কোনো ধরনের ডিজিজ থাকে বা কোনো সমস্যা থাকে, তো ওই ডিজিজ কিওরের জন্য যে আপনার প্রয়োজনীয় পদক্ষেপ সেটাও কিন্তু আপনার ডক্টরের সাথে কনসাল্ট করে এই সময় নিতে হবে। পাশাপাশি আপনাকে একটা বিষয় খুবই খেয়াল রাখতে হবে যে স্বাস্থ্যের সুরক্ষা নিয়ে হয়তো আপনি চিন্তিত, কিন্তু আপনার মানসিক স্বাস্থ্যের দিকে আপনি খেয়াল করতেছেন না। এটা কিন্তু আস্তে আস্তে দেখা যায় মানসিক স্বাস্থ্যের অবনতি হতে হতে বাচ্চা ডেলিভারির পরেও কিন্তু দেখা যায় বিভিন্ন ধরনের সার্কামস্টেন্সেস এর কারণে আস্তে আস্তে মায়েদের মধ্যে পোস্টপার্টাম ব্লুজ নামক কিছু উপসর্গ দেখা দেয় এবং পরবর্তীতে এটা থেকে সাইকোসিসও হতে পারে। শরীরের পাশাপাশি এই সময় আপনার মনের যত্ন নেওয়াটাও খুবই গুরুত্বপূর্ণ। ইমোশনাল যে ব্যালেন্সটা আমাদের রয়েছে, আপনি চেষ্টা করবেন আপনার পরিবারের সাথে বা আপনার প্রিয়জনের সাথে এই সময় শেয়ার করে আপনার ইমোশনাল আর বা আপনার মেন্টাল যে কেয়ারটা সেটাও সুনিশ্চিত করার জন্য। পারতপক্ষে এই সময় লম্বা জার্নি এড়িয়ে চলার চেষ্টা করবেন, ভালো বই পড়বেন, ধর্মীয় গ্রন্থ পড়বেন, যাতে আপনার আর মেন্টাল হেলথটাও এই সময় অনেক ডেভেলপ থাকে এবং আপনি ভিতর থেকে প্রশান্তি ফিল করেন। তাহলে এটা আপনার এবং আপনার বাচ্চার উভয়ের প্রতি একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে বলে আমরা আশা করি। আপনি এই সময় কোনো ধরনের খেলা দেখতে পারেন, টিভি শো দেখতে পারেন, তবে অতিরিক্ত এক্সাইটেড হয়ে যাওয়া বা হচ্ছে এই ধরনের আর কোনো এক্সাইটমেন্টের চোটে কোনো ধরনের কাজ করে ফেলা, যেটা বাচ্চার জন্য খুবই ক্ষতিকারক এবং আপনার হেলথ ডিটোরিয়েটের জন্য ঝুঁকিপূর্ণ, সেই ধরনের কাজগুলো থেকে বা সেই ধরনের এক্সাইটমেন্ট সিচুয়েশন থেকে নিজেকে কিছুটা বিরত রাখার চেষ্টা করবেন এই সময়গুলোতে। নিচু হয়ে ঝুঁকে কোনো কাজ করবেন না এবং উঁচুতে উঠেও টুলে বা চেয়ারের উপর দাঁড়িয়ে ঘরের ঝুল ঝাড়া বা কোনো কিছু পেরে নেওয়া বা রান্নায় অনেক সময় প্রলং স্ট্যান্ডিং, এই ধরনের অবস্থাগুলো থেকেও বা এই ধরনের কাজগুলো থেকেও কিন্তু আপনাকে নিজেকে এই সময় বিরত রাখতে হবে। প্রেগনেন্সির এই সময়টা কিন্তু আপনি যত সতর্কতার সাথে থাকবেন এবং সাবধানে থাকবেন এবং আপনার ডে টু ডে লাইফে যে কমন চেঞ্জেসগুলো রয়েছে এগুলো অতি দ্রুত যদি মেনে চলতে পারেন এবং মেনে নিতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনি আপনার নর্মাল ডে লাইফই এই সময় আপনি চলতে পারবেন এবং আপনার তেমন কোনো সমস্যারও সম্মুখীন হওয়ার কোনো প্রবণতা থাকবে না আশা করা যায়। সো এই কমন টিপসগুলো একজন প্রেগনেন্ট মা প্রেগনেন্সির শুরু থেকে প্রেগনেন্সির শেষ পর্যন্ত অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম স্বাস্থ্য বিষয়ক আরও কিছু টিপসের জন্য আমাদের Village Nutrition পেজটিকে ফলো করুন।